আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের মাইক এবং কি সিকিউরিটি লাইটের ভিডিও। আজকে অন্য কোনো মাল সামানা নাই, মাত্র তিনটা চারটা কোয়ালিটি মালামাল। তো সময় থাকলে ভিডিওটা দেখেন, এই ভিডিওতে আপনি কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর একটা কথা আপনাদের বলে দিই ভাই, আমারে ফোন দিতে দিতে আপনারা এই বেলা গড়ায় ফোন দিন, তখন কোন ভাই মাল বেচা লাইলেন, আমগরে ফোন দিলাম দিলেন না। আমার ভিডিও আপলোড হওয়ার 3 ঘন্টার ভিতরে অথবা পরের দিন সকাল 12টার আগে আমার ইনশাল্লাহ মাল বিক্রি হয়ে যায় আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ। আমি অত বেশি মানুষের মতো অত লাভ করি না, হালকা কিছু লাভ হলে আমার যথেষ্ট। তার আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছায় দেই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু ডোর ক্লোজার দিয়া। এগুলা সবটি হলো অরিজিনাল ডোর ক্লোজার, একটি সবটি একের একদম জাপানি মাল। সেটা হলো এই যে দেখেন রয়বি, এখানে রয়বি লেখা আছে, এই যে দেখেন জাপান, এই যে জায়গায় লেখা আছে রয়বি জাপান। তো এখানে সবটি জাপানি মাল, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এটা নিউ স্টার, এটাও জাপান। এই যে দেখেন এখানে মেড ইন জাপান খোদাই করা লেখা আছে। তো এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে আপনি এটা নিতে পারবেন। এগুলো একদম মেড ইন জাপান খোদাই করা লেখা আছে, এই যে দেখেন এগুলো সবটির মধ্যে মেড ইন জাপান খোদাই করা লেখা আছে, অসুবিধা নাই। যদি কোনো বাইর লাগে, এগুলা সব A to Z set up করা আছে, এগুলা সব সেট আপ করা আছে, এটার মধ্যে সব একদম সেট আপ করা আছে। এই যে মালটা দেখেন ও রয়বি, এই রয়বির মাল যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে দুইটা মাল আমাদের কাছ থেকে, এটা রেটটা আমি বলেই দিই, এই রয়বি কোম্পানি দুইটা মাল মেড ইন জাপান একদম 1200 টাকা পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 1200 টাকা। আর এই যে এগুলাও 1200 টাকা পিস। আবার এই যে এটা আমাদের মেড ইন জাপান খোদাই নাই, তবে মাল এটার সাথে এটা আরও ভালো। এগুলো আমাদের কাছ থেকে আপনারা 800 টাকা পিস হলে নিতে পারবেন। এগুলো 800 পিস হলে এই দুইটা 800 পিস, এটা তিনটা হলো 1200 টাকা পিস। যদি কোনো বাইর হয় মেড ইন জাপান অরিজিনাল সব একদম ফুল সেট আপ করা আছে, তবে এটা ব্যবহার হয়েছে, হালকা পাতলা ব্যবহার হয়েছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু ব্যবহার হয়েছে, ঠিক আছে। এটা 800 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও 800 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দুইটা মাল 800 টাকা পিস, আর এই তিনটা হলো 1200 টাকা পিস। এখন আসেন, এটা হলো মেড ইন হলো কোরিয়া, এই ইউএসএ মাল, এটা হলো ইউএসএর মাল, একদম ওকে মাল। তবে এই মালটার মধ্যে একটা জিনিস ডিস্টার্ব আছে ভাই, সেই ডিস্টার্বটা হলো এটা যে বোঝে তার কাছে কিছুই না। এই জায়গায় একটা ওয়াশার লাগবে, মানে দরজার ভিতরে যেটা আপনি লাগবে, দরজার ভিতরে যেটা লাগবে ওই জিনিসটা আমার কাছে নাই, এটার ভিতরে নাই।
সেই জিনিসটা কোনটা আমি আপনাদেরকে দেখাই। মনে করেন যে এই জিনিসটাই এটার ভিতরে নাই। আর এই যে ছোট্ট একটা লক এটা সামনে থাকে, যে এই লকটা এটার ভিতরে নাই। এই অবস্থায় যদি কোনো বাইক এগুলো আমাদের সাথে লাগে, এই তিনটা মাল, এটার ভিতরে কাভার নাই, এই দুইটার ভিতরে কাভার আছে, এই যে দেখেন কাভার, এটা কাভার সহ। তবে এটা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। যদি কোনো বাইয়ের পছন্দ হয় আজকে এগুলো আমার সাথে যোগাযোগ করে। এটা মেড ইন USA, তারপরে বলবেন ইউএসএ কোথায় লেখা আছে, আমি দেখাই দিই আপনার ইউএসএ কোথায় লেখা আছে। আপনারা যদি দেখেন, ওই দেখেন ইউএসএ লেখা আছে, USA, ঠিক আছে, এগুলো ইউএসএর মাল। এটা কোনো ঘটনা না ভাই, এটা যদি মিস্ত্রিরা 20-50 টাকা খরচ করলে এটা আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা না। যদি কোনো ভাই লাগে ডোর ক্লোজারগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু মোটর আমাদের কাছে আছে, গিয়ার মোটর বলে, তবে গিয়ার নাই। এটা এই মোটরটা দেখেন, এটা হলো 1500 150 ওয়াট, 220 ভোল্ট, 0.75 অ্যাম্পিয়ার, 50 হার্টজ, 9500 RPM। এটা এই মোটরটা, এটা দৌড়ানা মেশিনের ভিতরে থাকে, এটা দৌড়ানা মেশিনের ভিতরে থাকে। তবে এটা খুবই জেনুইন একটা মাল। এই মালটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই মোটরটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই মোটরটা ওই একই মডেলের, এটার মধ্যে জে স্টার লেখা, এটার মধ্যে তার আবার দেখেন অনেকটি, এটার মধ্যে তার হলো 5টা। এটাও দৌড়ানো মেশিনে থাকে, এই যে জে স্টার এখানে লেখা আছে। এটা 220 ভোল্টে চলে। আমি যদি নেম প্লেটটা আপনাদেরকে দেখাই দেই, এই যে দেখেন ভোল্টেজ হলো 220, হ্যাঁ ভোল্টেজ হলো 220। এটা একটু দেখছে কি এই মোটরটা, এই যে জে স্টার এখানে লেখা আছে, এখানে মডেল নাম্বার লেখা আছে। আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে মডেল নাম্বার, এই যে এখানে মডেল নাম্বার লেখা আছে। মডেল নাম্বার হলো N40048LMTMOL। তারপরে এই যে ভোল্ট 50, 250, 230 ভোল্ট, হার্টজ হলো 50 হার্টজ। তারপরে এটা হলো রেট লো 2020 10, RPM 70 থেকে 90, সিরিয়াল নম্বর এটা। আর এটা হলো internal number, thermally protector, working motor, মিউস্টিং group. যাই হোক, এটা মেড ইন হলো তাইওয়ান, এই যে এখানে মেড ইন তাইওয়ান লেখা আছে। যদি কোনো বাই লাগে, আমি এটা সুন্দর করে আপনাদেরকে দেখা দিলাম, এটা স্ক্রিনশট নিয়ে গুগল সার্চ করে বুঝতে পারবেন যে এটা কী মাল। এটা যদি কোনো বাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন, 220 ভোল্টে চলবে। এখানে আমাদের কাছে দুইটা গিয়ে মোটর আমাদের কাছে আছে। দুইটা মোটর হলো 220 ভোল্টের মোটর।
এই যে দেখেন ওয়ান ফেজ 220 ভোল্ট 50 হার্টজ। এখানে পরবর্তীতে ছবি দেওয়ার কোনো কিছু নাই, এনে যা আছে আমি সুন্দর করে ভিডিওতে দেখাই দিই। এনে লেখা আছে induction motor, model number, serial number, 220 volt, hertz March যা আছে সব। মেড ইন হলো কোরিয়া। তবে এটার ভিতরে কিন্তু মোটর ই আছে, শুধু মোটর আছে, মোটর রানিং চালু আছে, কোনো সমস্যা নাই। গিয়ার মোটর থাকে, এখানে গিয়ার থাকে। এই অবস্থায় যদি কোনো বাইক লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে দুইটা মোটর আমাদের কাছে আছে, একই কোয়ালিটি মোটরগুলো অনেক বড়, প্রায় এক ঘোড়া মোটরের মতো সাইজ এটার, ঠিক আছে। এটা মেড ইন হলো কোরিয়া, এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া। এই মোটরগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এগুলা এখানের মধ্যে অনেকটি তার, এটা যে ম্যানেজমেন্ট করে আপনার এটা লাগাইতে হবে। যদি কোনো ভাবে পছন্দ হয় নিতে পারবেন। এখানে 12 ভোল্টের একটা কোরিয়ান একটা মোটর আমাদের কাছে আছে, 12 ভোল্ট। এই যে দেখেন 12 ভোল্ট 30 ওয়াট। এটা কিন্তু শুধু এইভাবে এইভাবে কাজ করবে, মানে সিএনজির যে কাজ করে এইভাবে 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 কাজ করে। এই মোটরটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে 1200 টাকা হইলে এই মোটরটা নিতে পারবেন। এখানে একটা গিয়ার মোটর আমাদের কাছে আছে 110 ভোল্টের। এটা গিয়ার, এই যে এটা ক্যাপাসিটার দিয়ে ঘুরে 110 ভোল্ট। এটা মেড ইন হলো তাইওয়ান। এই যে দেখেন এখানে 100 থেকে 110 ভোল্ট লেখা আছে গিয়ার সহ। তবে এটা স্মুথলি ঘুরে, এটা খুবই যে স্পিডে ঘুরে তা না, আবার একবার আস্তে যে ঘুরে তাও না, একটু লিমিট মতো ঘুরে। যদি এই অবস্থায় এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা দরাদরি করে নিতে পারবেন। এখানে মোটর আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো ইন্ডাকশন মোটর, এটা রিভার্সাল মোটর, এটা হলো রিভার্সাল মোটর। এটা যে 220 ভোল্টে চলে, আপনি 50 হার্টজ, আরপিএম হলো 1300 আর হলো 1600, মানে যেহেতু তিনটা তার, এটা আপনারা ক্যাপাসিটার দিয়ে চালাইতে হবে, এটা ক্যাপাসিটার লাগবে। তবে জিনিস একদম ওকে অবস্থায় আছে, এগুলো আমি অনেক বিক্রি করছি ইনশাল্লাহ। এই এক পিস মাল আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা জংশন বক্স আমাদের কাছে আছে, ইলেকট্রিক জংশন বক্স। এটা এই দেখেন 220 ভোল্টে এগুলা চলে। এই যে ক্যাবিন জংশন বক্স, মানে জাহাজের ভিতরে ক্যাবিন থাকে, ক্যাবিনের মধ্যে যে আপনার এটার মধ্যে ইলেকট্রিক একটা ই থাকে, এটার থেকে আবার লাইন আরেকটার মধ্যে নেয়। ঠিক এই অবস্থায় এটা অনেক অ্যাম্পিয়ার, 216 অ্যাম্পিয়ার, আইপি 20, 220 ভোল্ট, খুব ভালো মাল, অরিজিনালি কোরিয়ান। এগুলা অরিজিনাল একটা কোরিয়ান প্রোডাক্ট। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় একদম ফুল প্যাকেটিং করা আমার কাছে তিনটা আছে। মানে এটা কানেক্টর একটা, মানে এক রুমের থেকে আরেক রুমের মধ্যে একটা কারেন্ট এখানে নিয়ে রাখা দিতে পারবেন, এখান থেকে আপনি আবার আরেকটা ডেলিভারি করতে পারবেন। অ্যাম্পিয়ার 16, অনেক বেশি অ্যাম্পিয়ার, 5-7 হাজার পর্যন্ত ওয়াট পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। তিনটা মাল আমাদের কাছে আছে এই অবস্থায়, একদম ফ্রেশ নতুন, একদম ব্যবহার হয় না, এটা জাহাজ থেকে একদম ইনটেক অবস্থায় পাওয়া গেছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে তিনটা মাল আছে, লাগলে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা এই ইউপিএস আমাদের কাছে আছে, এগুলা হলো ইউপিএস। এগুলা দিয়ে কিন্তু এখানে ব্যাটারি নাই, একটা ব্যাটারি কানেকশন কোনো বাই করুন আছে, একটা ব্যাটারি কানেকশন দিবেন। আর আপনারা আউটপুটটা এদিক থেকে নিতে পারবেন। এটা হলো মেন সুইচ, এখানে সুইচ দিলেই আপনার এখানে বাতি জ্বলবে, ঠিক আছে। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে 2 পিস আছে, দুইটা একদম 1200 টাকা হলে নিতে পারবেন। এই 2 পিস 1200 টাকা, আপনার 600 টাকা পিস হলে। এখানে 24 ভোল্টের একটা আছে, এটাও তার এখানে দেওয়া আছে। আমি যদি দেখাই, এটা তার এই যে এখানে দেওয়া আছে। আরেকটা জিনিস তো আপনাকে বললাম না, এটার ওয়াট আউটপুট ওয়াট 360 ওয়াট। মানে একটা ফ্যান অথবা এটা কোনো কিছু চলবো, মানে খুবই নর্মাল জিনিস একটা চলবো, এটা চালাতে পারবেন। তো আর এটা হলো 1200, এটা দিয়ে আপনারা টিভি চালান আর যাই চালান চালাতে পারবেন। এটা হলো মেড ইন হলো তাইওয়ান দেশের মাল, এটা অনেক বড় একটা মাল, পোর্ট গুনে অনেক বেশি, এই যে 1200 বিয়ে মানে 1000 ওয়াট পর্যন্ত করতে পারবেন। মেড ইন এই যে এখানে তাইওয়ান লেখা আছে। এইটা যদি কোনো ভাই পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে এটা কথাবার্তার মাধ্যমে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা 24 ভোল্ট, 12 ভোল্টে এটা হবে না, কিন্তু 24 ভোল্টের ব্যাটারি লাগবে। এখানে আমাদের কাছে সিকিউরিটি লাইট আছে, একদম ফুল এসপিআর হিসাবে আছে, এগুলা একেবারে মোটামুটি ফুল এসপিআর হিসাবে আছে, একদম জকজকা মাল। এগুলা কিন্তু দেখেন আপনারা দেখাই, একদম বাসা বাড়িতে ভিতরে লাগানো আর ওয়ালে লাগান আর বারান্দায় লাগান আর যেখানেই লাগান, একদম ফুল ওয়াটার ব্লু। আমাদের কাছে এইরকম 12 পিস মানে 15টা আছে। এই যে দেখেন একদম চকচকা মাল, একদম পিওর চকচকা মাল, ঠিক আছে। এগুলা আমাদের কাছে 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। এগুলো আপনার বাসা বাড়িতে যেখানে লাগান লাগাইতে পারবেন, একদম ফুল এসপিআর মানে ওয়াটার ব্লু লাইট। এই লাইটগুলো যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে সোজা আছে 9টা আর 3টা আছে বাঁকা, মানে বাঁকা কোয়ালিটি ব্লু কালারের। এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার রং করে নিতে হবে, এটি একটু রং করে নেবেন একদম। তারপরেও একদম ফুল এসপিআর হিসাবে আছে, জাহাজে ঠিক এই অবস্থায় আসাল জিনিসগুলো খুব প্রফেশনাল মানে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই 3টা মাল নিতে পারবেন। আর এখানে আছে 6 পিস। এখানে জার্মানির 3টা হ্যান্ড লাইট আমাদের কাছে আছে, একদম ফুল এসপিআর, জাহাজে এটা ব্যবহার টোটালি হয় নাই, টোটালি হয় নাই। এটা একদম ফুল এসপিআর মাল, 220 ভোল্ট 100 ওয়াট পর্যন্ত বাল্ব আপনার এটা ব্যবহার করতে পারবেন, একদম ফুল। এই লাইট দিয়ে বাইরে বাইরে মারামারি করলেও আপনার কোনো কিছু হবে না ইনশাল্লাহ। এটা জাহাজে হ্যান্ড লাইট হিসাবে ব্যবহার হয়েছে, দেখেন এখানে আনতে এখানে বাজায় রাখতে পারবেন, আর এখানে আপনার ধৈর্য কাজ করতে পারবেন। এই দেখেন এটা জাহাজে ব্যবহার হয় নাই। এরকম কোয়ালিটি আমাদের কাছে তিনটাই একদম, ওরা তিনজন এক মারপেটের ভাই, কোনো সমস্যা নেই, একদম চকচক অবস্থা আছে। এটা আমরা পরিষ্কার করে দেবো ভাই, এটা জাহাজে ঠিক আছে এরকমই আসাল, এটা আমরা পরিষ্কার করে দেবো, কোনো সমস্যা নাই।
এখানে এই যে দেখাই, আমি তিনটা মালে আপনাদেরকে দেখাই দিই, একদম ফুল স্পেয়ার। এটা কিন্তু জাহাজে ব্যবহার হয় না, ফুল জার্মানি ফুল স্পেয়ার, একদম জিনিউন প্রোডাক্ট। এগুলা বাসা বাড়িতে লাগান আর যেখানেই লাগান, আপনার হেডলাইট হিসাবে লাগান আর যেভাবে কাজ করতে পারবেন। তিনটা মাল আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে এগুলা প্রতি পিস হিসাবে দাম ধরে নিতে পারবেন। আমাদের কাছে মাইকের ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে। এগুলো সবটি হলো জাপান এবং কি কোরিয়ান মাইক। যদি কোনো বাইরের মাইকের প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা একটা সাইলেন্ট মাইক, এটা হলো 24 ভোল্টের। এটা দিয়ে খালি ও ও করবো, কোনো সমস্যা নাই। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় 800 টাকা হলে আমাদের কাছে এই মাইকটা নিতে পারবেন। 24 ভোল্টের কিন্তু অ্যাম্বুলেন্সের মতো সাউন্ড করবো, মানে এটা একটা সাইলেন্ট মাইক। আমি এখানে আপনাদেরকে দেখাই দিই, এই যে এখানে লেখা আছে নেসিউন, এটা সাইলেন্ট মাইক, আমি বাজাইছি 24 ভোল্টের। আর এটাও একটা মাইক, এটা সেটে চলবো, মেড ইন হলো তাইওয়ান, ছোট্ট মাইক। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে 500 টাকা হলে নিতে পারবেন। আর এটা হলো 800 টাকা। আরগুলার রেট আমি বলবো না, এটা আমাদের সাথে যার যেটা পছন্দ হয় এটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মাইক আছে, এই যে দেখতাম, এগুলো কিন্তু 50 ওয়াটের মাইক। এটা হলো 50 ওয়াট, দেখেন কোনো জায়গায় কোনো সমস্যা নাই। এটা হলো ইউএসের মাইক, অরিজিনাল জাপানি জাহাজের মাল। এই যে দেখেন, এই যে মেড ইন হলো ইউএসএ, এটা হলো ইউএসের মাল, একদম চকচকে অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো সমস্যা ইনশাল্লাহ কোনো মাইকের নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এগুলা মাইকের ইউনিটগুলো অনেক বড়, এই ইউনিটগুলো কিন্তু বড় বড় মাইকের মধ্যেও আমরা এই ইউনিটগুলো লাগবে, খাটবে, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই মাইকগুলো নিতে পারবেন। এখানে চারটা মাইক আমাদের কাছে আছে, চারটা মাইকের মধ্যে আছে, এই যে আমি দেখাই দিই মাইকগুলা। তবে এই মাইকগুলোর ভিতরে এখানে একটু একটু মানে একটা প্রোটেক্টর ছিল, প্রোটেক্টরগুলো নাই, এটা আমি জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাইছি, কোনো সমস্যা নাই, এই জন্যে একদম ওকে অবস্থায় আছে। এগুলা 50 ওয়াটের কোরিয়ান মাইক, এই যে মেড ইন হলো কোরিয়া, এখানে লেখা আছে ওয়াট হলো 50, এই যে এখানে লেখা আছে ওয়াট 50, 80 হর্স, 80 হর্স, মেড ইন কোরিয়া, সামি কোম্পানির মাল। এই যে এটার মধ্যে ওই একই 50 এম্পিয়ার 80 হর্স সামি, এই যে মেড ইন কোরিয়া লেখা আছে এই যে এই জায়গায় আমি যদি দেখাই, এখানেও আপনারা দেখেন এই যে লেখা আছে 50 watt 80 horse made in Korea, Sami company, একবারে অরিজিনাল সবটি জেনুইন মাল। এটা আবার বলবেন এটা প্রোটেক্টরটা ছিল, এই যে এটাই, এটা প্রোটেক্টর, এটার কোনো সমস্যা না। আমরা এখানে আপনারা ট্যাপ লাগাই দেবো, কালো ট্যাপ লাগাই দিয়ে প্যাচ দিয়ে দেবো, ঠিক আছে। এটা প্রোটেক্টর থাকে, এটা আমরা জাহাজ থেকে পাই নাই, ঠিক এই অবস্থায় পাইছি। এটা আমি দেখাই দিলাম আপনাদেরকে। কোনো ভাইয়ের সমস্যা যদি বলেন যে ভাই আমি দেখলাম একটা কল্যাণের একটা হইলো না, দুই নম্বরই ব্যবসা আমরা করি না ভাই, যেটা খোদ আছে ওইটা আগে দেখাই। চারোটা মালের মধ্যেই সবই আছে, একটা চারোটা মালের মধ্যে প্লেট সহ লাগানো আছে, আপনি যে কোনো জায়গায় একভাবে ঠিক এইভাবে বসাইতে পারবেন, ঠিক আছে। যে কোনো জায়গায় আপনি ঠিক এইভাবে বসাইতে পারবেন, বসাই এগুলা রাখতে পারবেন। তো এই মালগুনা অরিজিনাল জেনুইন মাল, খুবই একদম অচল নাই, কোনো সবটি মাল একদম সচল অবস্থায় আছে, চেক করা আছে আমাদের মাল, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই চারটা মাল আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাদের কাছে নিতে পারবেন। এগুলো মসজিদ, মাদ্রাসায়, হল রুম অথবা বাসা বাড়িতে আপনি সেটের লাইনে করে আপনি এটা গান টান বাজাইতে পারবেন। এটা কিন্তু ব্লুটুথ নাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু জাপানি মাইক আমাদের কাছে আছে। এই যে দেখেন, আমি দেখাই যদি, একদম ওকে অবস্থায় আছে। এই যে Japan radio company limited horn speaker, ঠিক আছে। এটার ওয়াট হলো 10, একদম নোমুরু ইলেকট্রিক কোম্পানি লিমিটেড। দেখছেন মাইক, এগুলা নিয়ে খালি রং করবেন, জাহাজের অরিজিনাল মাল, বাকি জিন্দিগি আপনি কোনোদিন নষ্ট হবে না। এরকম ক্যাপাসিটির মাইক আমাদের কাছে আছে, সবটি আমি দেখাই দিই। এগুলা ভাই একটু রং সং করতে হবে, একটু ময়লা আছে, কোনো সমস্যা নাই। যে দেখেন আপনার হাতে দিলে এটা ময়লা, পরিষ্কার করার মতো লোক নাই, হুজুর আসে না, ঠিক আছে। আমাদের কাছে এরকম কোয়ালিটি 7টা মাইক আছে, এই একই সিস্টেমের, এই 1 2 3 4 5 6 এই 7। তারপরে বলবেন, এই যে দেখেন মাইকের কালার, এটা আপনারা নিয়ে হালকা পাতলা একটু রং সং করতে হবে, তবে জিনিস অরিজিনাল জাপানি মাল, সবটি একদম ওকে অবস্থায় 7টা জাপানি অরিজিনাল মাল আছে। যদি কোনো ভাই মসজিদে দান করেন অথবা মাদ্রাসায় দিয়ে দান করেন, দান দক্ষিণা করার জন্য আমি আছি আপনাদের পাশে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে হালকা পাতলা সীমিত মানে কোনো রকম ডাল ভাত খাওয়া চলার জন্য আমি লাভ করে আপনাদেরকে এগুলো দিয়ে দেবো। যদি কোনো ভাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আসেন জাপানি, এটা হলো মডেল আবার আলাদা, একই কোয়ালিটির মডেল কিন্তু আলাদা। এটা এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা হলো নুমুরু, মানে এটাও নুমুরু কোম্পানি। আমি যদি দেখাই আপনার, এই দেখেন নুমুরু, এটাও কোম্পানি আর এটাও মানে নুমুরু কোম্পানি, মানে কোম্পানি একটাই। আপনার এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান, এটাও ওয়াট হলো আপনার 10 ওয়াট মনে হয়, হ্যাঁ এটাও 10 ওয়াট, ঠিক আছে। সাইজ মাইজ সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটার মডেল আবার আরেকটা, এই কোয়ালিটির মডেল আমার কাছে এখানে আছে 6টা, এই কোয়ালিটি আছে 6টা, 1 2 3 4। যারা ডেকোরেশনে কাজ কাম করেন, যারা এগুলা হরনের স্পিকারের ব্যবসা বাণিজ্য করেন, তারা এগুলা রাখতে পারেন। এগুলা দিয়ে আপনারা ছোটোখাটো কোনো যে কোনো কাজ কাম করতে পারবেন, মসজিদে, মাদ্রাসায়, যে কোনো জায়গায় আপনারা এটা কাজ কাম করতে পারবেন। যদি এই অবস্থায় কোনো ভাই এই মাইকগুলো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মাইক আমি আরেকটা দেখাই, এগুলা কিন্তু আবার 220 ভোল্টের, আপনি 12 ভোল্ট 24 ভোল্ট যে কোনো ভোল্টে চালাতে পারবেন। সেক্ষেত্রে মাইকের স্পিকার মানে সেট দিয়ে চালাইতে হবে, মাইকের সেট দিয়ে। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা 50 ওয়াট, এটাও একটা জাপানি মাল, এই যেন লেখা আছে, সবটি হলো জাপানি জেনুইন মাল। আমি জাপানি জাহাজের মাল পাইছি, মালগুলো সব সচল আছে। এটা বডির উপরে একটু প্লাস্টিক বডি, আর এগুলো হলো স্টিল বডি।
ঠিক আছে? এগুলা একটু স্টিল মানে ফাইবারের বডি, আর এটা মানে প্লাস্টিকের বডি। যদি এই মাইকগুলো কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রফেশনাল মাল, 50 ওয়াটের। আর এইখানে আমাদের কাছে আরেকটা মাইক আছে, এটা হলো মেড ইন হলো চায়না, এই জন্য লেখা আছে মেড ইন চায়না। এটার ওয়াট হলো 30 ওয়াট। মেড ইন চায়না থাকলেও জাপান কোয়ালিটির মাল, সবটি জাপানি জাহাজের মাল। এটা জাপানি জাহাজের ছিল, একই জাহাজের মাল, ঠিক আছে? এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে বিশাল বড় একটা হর্ন আছে, এটা বোল্টেক্স, এই যে এনু বোল্ট, মানে আপনারা 0 থেকে 10 পর্যন্ত মনে হয় সিলেক্ট করা যায়। এটা পিছন সাইড, এই যে এটা হলো এই মানে আপনি এটা টিপি দিয়ে কাজ কথা বলতে হবে এই জায়গায়। আর এটা হলো অন অফ সুইচ হর্নের, কিন্তু এটা আমি দেখাই দিই আপনাদেরকে, এটার ভিতরে আপনার ব্যাটারি নাই, এই যে দেখেন ব্যাটারি নাই। এটা আমাদের ব্যাটারি, আপনার 4টা ব্যাটারি লাগবে, সব ঠিক আছে, আমরা চেক করছি ব্যাটারি দেওয়া সব ঠিক আছে। যদি এই অবস্থায় কোনো ভাই এই মাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন, একদম ফুল ওকে অবস্থায় আছে, ঠিক আছে? এটা হলো হ্যান্ড মাইক, ফ্যাশন কোম্পানির হ্যান্ড মাইক। তো ভাই মাইকগুলো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে এই মাইকগুলো আপনারা নিতে পারবেন। আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয়, যে কোয়ালিটি, আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠালে তারপর আমরা মাল আপনাকে দিতে পারবো।